সেলুট সাকিব। সাকিব বললাম এই কারণে, সারা পৃথিবীর মানুষ তোমাকে চিনে। তুমি যা করেছো ঋণ শোধ করার মতো নয়।
সেলুট তোমাকে সাকিব, তুমি যা করেছো আর যত ভালোবাসা দেখিয়েছো সত্যিই তোমাকে সেলুট করার মতোই। তুমি ভাই হয়ে ভাইয়ের মতোই কাজ করেছো, সেলুট জানাই তোমাকে। এভাবে যেন আজিজ রেজা চিত্রনায়ক শাকিব খানকে সেলুট জানাচ্ছিলেন, কিন্তু কি কারণে তিনি এই সেলুটটা জানালেন, কি বলছেন আজিজ রেজা? প্রিয় দর্শক, এই বিষয়ে আমাদের আজকের এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরব। একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন।
ভালোবাসা দেখিয়েছো ভাইয়ের প্রতি ভাই, ভাইকে কতটুকু ভালোবাসতে হয় সেটা তুমি দেখিয়েছো ভাই।
প্রিয় দর্শক, শাকিব খান এবং আজিজ রেজার মধ্যে সম্পর্ক সেই ছোট্ট কাল থেকেই। তার কারণ এই আজিজ রেজাই শাকিব খানকে ছোট্ট থেকে আজকের এই অবস্থানে আনতে পেরেছে। আজিজ রেজা অনেক পরিশ্রম কষ্ট করে আজকের এই শাকিব খান বানিয়েছে। আর সেই আজিজ রেজার খোঁজখবর রাখবে না তা তো আর হতে পারে না। কিছুদিন আগেই আজিজ রেজা হার্টের সমস্যার কারণে ভর্তি হয়েছিলেন হাসপাতালে। অনেক জটিলতার মধ্যে তাকে অপারেশন করতে হয়েছে, কিন্তু সেই মুহূর্তে শাকিব খান শত ব্যস্ততার মাধ্যমেও বসে থাকেনি। এত ব্যস্ততার মধ্যেও আজিজ রেজাকে দেখার জন্য হাসপাতালে ছুটে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে যত প্রকার কার্যক্রম আছে সকল প্রকার কার্যক্রম শেষ করে তার সাথে দেখা করে কথা বলে তারপর কলকাতায় গেছেন শাকিব খান। আর তাই তো শাকিব খানের এই মহত্ব, এই ভালোবাসা দেখে সত্যি অবাক হয়েছে আজিজ রেজা। আজিজ রেজা লাইভে এসে বলতেছিলেন, স্যালুট তোমাকে শাকিব খান। আর তোমাকে শাকিব খান বললাম এই কারণেই, তোমাকে শাকিব খান বলেই পুরো বাংলাদেশ চেনে। তুমি ভাই হয়ে ভাইয়ের জন্য যা করেছো সত্যি তুলনা হয় না।
ভাইকে কতটুকু ভালোবাসতে হয় সেটা তুমি দেখিয়েছো ভাই।
এভাবে যেন শাকিব খানের নামে প্রশংসা করে কথা বলছিলেন আজিজ রেজা। প্রিয় দর্শক, শাকিব খান এত ব্যস্ত থাকলেও আজিজ রেজার দুঃসময়ে তার পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন, যার কারণেই অনেক বেশি খুশি, আনন্দ উৎফুল্ল মন নিয়ে প্রকাশ করতেছিলেন আজিজ রেজা। শাকিব খানের এরকম মন মানসিকতার বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।